হ্যালো বন্ধুরা, তো রঙ্গিলা কুকিংয়ে আবারও চলে এসেছি আপনাদের সাথে একটি রেসিপি নিয়ে। তো আপনারা সকলে কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুবই ভালো আছেন, সুস্থ আছেন। তো এইখানে আড়াইশো গ্রামের মতন আমি ছোলার ডাল নিয়েছি। তো এটা আমি দু থেকে তিন ঘন্টার মধ্যে খুব ভালোভাবে এখন ফুলিয়ে নিয়েছি। তো এইভাবে করে খুব সুন্দরভাবে কিন্তু দেখুন ফুলে গেছে এইখানে। তো এইখানে নিয়ে নিচ্ছি একটি মিক্সিং জার। তো মিক্সি জারের মধ্যে আমি এখন ছোলার ডালগুলো নিয়ে নিচ্ছি। তো ছোলার ডালগুলো একটা পেস্ট বানিয়ে নেব। তো এইখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের আলু। তো আলুটা ছোট ছোট করে টুকরো করে নিয়েছি এইভাবে। তো ছোলার ডালের মধ্যে দিয়ে দিয়েছি আলু। এখন সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পরিমাণ মতো দেবেন, আমি এখানে দুটো দিয়েছি। আর অল্প পরিমাণের হাফ কাপের মতন জল দিয়ে ঢাকনটা দিয়ে নিয়ে এখন আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। তো এইভাবে করে নিয়ে একটা দরদরা পেস্ট তৈরি করে নিয়েছি দেখুন। তো একদমই চিকনো পেস্ট তৈরি করা যাবে না, একটু দরদরা ভাবেরই তৈরি করে নিতে হবে পেস্টটা। তো একটা জায়গার মধ্যে এখন পেস্ট ঢেলে নিচ্ছি। তো এইখানে আমি একটা জায়গার মধ্যে ঢেলে নিয়েছি। তো এইখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর চারটা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আমি আগেও দিয়েছিলাম, কিছু লঙ্কা দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি আর হাফ চামচের মতো সাবু জিরে আর স্বাদ মতো লবণ আর এক চামচের মতো ধনিয়া গুঁড়ো, হাফ চামচের মতো হলুদের গুঁড়ো আর সাথে দিয়ে দিচ্ছি এক চামচের থেকে একটু বেশি কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এটাতে চালের গুঁড়োও দিতে পারেন। তো আমি দু চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। তো দিয়ে নিয়ে খুব ভালোভাবে এখন মিক্স করে নিচ্ছি একসাথে। তো চামচ দিয়ে আর হচ্ছে না, তো এখন আমি হাত দিয়েই খুব ভালোভাবে এখন মেখে নিচ্ছি। তো এইভাবে করে নিয়ে এখন খুব ভালো করে মেখে নিচ্ছি। তো অবশ্যই আপনারাও এইভাবে করে নিয়েই মেখে নেবেন হাত দিয়ে। তো খুব সুন্দর করে এখন মেখে নিয়েছি। তখন এইভাবে করে নিয়ে সাইডে রেখে নিচ্ছি। তো চলে যাচ্ছি গ্যাসের দিকে। তো একটা ফ্রাই প্যান বসিয়ে আমি এখন দিয়ে দিলাম তেল। তো আমি এখানে সাদা তেল নিয়েছি। তো এইভাবে পেস্টটা একটু গোল গোল করে তেলের মধ্যে এইভাবে করে ছেড়ে দিচ্ছি।
তো ছোলার ডালের আজ বড়া তৈরি করে নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। তো তেলের মধ্যে এখন খুব ভালোভাবে দিয়ে দিয়েছি। তো আজকে রেসিপি, এই রেসিপিটি আপনাদেরকে কেমন লাগছে বন্ধুরা? যদি ভালো লাগছে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আবারও কিছু রেসিপি যখন আমি আপনাদের সাথে শেয়ার করব তো আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো এইভাবে করে নিয়ে এখন এক সাইডটা খুব ভালো করে উল্টে নিচ্ছি এইভাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এক সাইডটা কিন্তু খুব সুন্দরভাবে একটা কালার এসে গেছে। তো এইভাবেই কিন্তু আমি ভেজে নেব উল্টে নিয়ে আবারও এক সাইডটা। তো এইভাবে করে নিয়ে আবারও এক সাইডটা উল্টে নিচ্ছি। তো দু সাইডটাই কিন্তু খুব সুন্দরভাবে এখন লাল লাল ভাজা হয়ে গেছে। এইভাবে দেখতে কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু একদমই ভালোই লাগবে। তো এইভাবে করে আমি এখন তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো অবশ্যই বন্ধুরা এই বড়াগুলোকে এইভাবে তৈরি করে নিতে পারবেন। তো এইভাবে একবার আমি ভেজে তুলে নিয়েছি। তো আবারও কিন্তু আমি সেম ওইভাবেই তেলের মধ্যে ছেড়ে নিচ্ছি। তো আজকে ছোলার ডালের পকোড়া বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি, কিংবা আপনারা এটাকে বড়াও বলতে পারেন। তো তেলের মধ্যে কিন্তু আবারও আমি দিয়ে নিয়েছি। তো এইভাবে করে ছোলার ডালের বড়া কিন্তু সহজেই তৈরি করে নিতে পারবেন ঘরে। তো আবারও আমি এক সাইডটা উল্টে নিচ্ছি। এই বড়াগুলো কিন্তু বন্ধুরা মুড়ির সাথে কিংবা আপনারা চায়ের সাথে বিকেল টাইমে খেতে পারেন, খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে। তো খুব ভালোভাবে আবারও ভাজা হয়ে গেছে এইখানে। তো সবগুলোকে এখন প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন সেম ওইভাবে করে নিয়েই কিন্তু আমি এই ছোলার ডালের বড়াগুলোকে তৈরি করে নিয়েছি। তো দেখুন এইভাবে করে নিয়ে তৈরি করে নিচ্ছি। তো এইখানে আমি কিন্তু তৈরি করা হয়ে গেছে সবগুলো। তো দেখতে কতটা লোভনীয় লাগছে বন্ধুরা দেখুন। তো এই রেসিপিটি কিন্তু আপনারা চাইলে বিকেল টাইমেও বানিয়ে তৈরি করে নিতে পারেন। এইভাবে করে নিয়েও কিন্তু আপনারা এগুলো খেতে পারেন, কিংবা সকাল টাইমেও খেতে পারেন। তো কিছুগুলো আমি এইখানে রেখে নেব। তো দেখুন একটা ভেঙে নিয়ে দেখাচ্ছি, তো কতটা সুন্দর দেখাচ্ছে ভিতর থেকে, খেতে কিন্তু একদম দারুণ লাগবে।
তো এগুলো আমি কিছুগুলো এখন রেখে নেব বিকেল টাইমে চায়ের সাথে খাবার জন্য, আর কিছুগুলোকে এখন আমি আপনাদের সামনে রেসিপি তৈরি করে নিয়ে দেখাবো। তো দেখুন, তো এইভাবে করে নিয়ে খুব সুন্দর তৈরি করে নিয়েছি বড়া। তো বড়াগুলো কিন্তু এখন খুব ভালোভাবে সবগুলোই আমার তৈরি হয়ে গেছে এইখানে। তো চলে যাব এখন গ্যাসের দিকে। তো আবারও আমি গ্যাসের মধ্যে ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি এখানে। তো খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তো এখন ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম দু চামচের মতো সরষার তেল আর চারটা কাঁচা লঙ্কা চিরা আর কিছুগুলো থেতো করা রসুন দু চার কুয়ো, আর দিয়ে দিচ্ছি এক ইঞ্চির মতন গ্রেট করে রাখা আদা কুচি। তেলের মধ্যে দিয়ে নিয়ে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি, হালকা একটু ভেজে নিতে হবে। তো এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এই রকম বড় বড় টুকরো করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো তেলের মধ্যে দিয়ে নিয়ে কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে হালকা ভেজে নিয়েছি। আর একটা মিডিয়াম সাইজের টমেটোর কুচি তেলের মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে নিয়ে খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তো আজকে আমি বড়াগুলো কিছু রেসিপি তৈরি করে নিয়ে দেখাচ্ছি। তো এক চামচের মতো ধনে গুঁড়ো, এক চামচের মতো জিরে গুঁড়ো, আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। দিয়ে নিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি মশলাগুলো, আর একটু দু মিনিট করে এখন ভেজে নিচ্ছি। দু মিনিট আমার এইখানে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। তো আবারও দু মিনিটের মতো ঢাকন দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। তো দু মিনিট পরে ঢাকন খুলে নেব। তো এইদিকে একটি কাজ করে নিচ্ছি, বাটির মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো কর্নফ্লাওয়ার। দিয়ে নিয়ে একটা ঘোল তৈরি করে নিচ্ছি এদিকে। তো খুব সুন্দর করে এখন ঘোলটা তৈরি করে নিয়েছি। তো এখন ঢাকন খুলে নিয়ে দেখে নিচ্ছি মশলাটা। তো মশলাটা কিন্তু খুব ভালোভাবে আমার এখানে ভাজা হয়ে গেছে, আর জলটাও কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। তো এই যে ঘোলটা কর্নফ্লাওয়ার তৈরি করে রেখেছি, তো এর মধ্যে এখন দিয়ে দিলাম। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে নিয়ে কিন্তু ঘোলটা, তো দেখুন মশলাটা কিন্তু একদম ঘন হয়ে যাবে। তো অল্প একটু আবারও একটু জল দিয়ে দিলাম। তো জল দিয়ে খুব ভালোভাবে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন মশলাটা কিন্তু একদম ঘন হয়ে গেছে। তো উপর থেকে দিয়ে দিলাম দু চামচের মতো টমেটো সস। তো আমি এখানে টমেটো সস দিয়েছি, আপনারা চাইলে দেবেন, না চাইলে কিন্তু এটা স্কিপ করে নিতে পারেন। তো এইখানে ভেজে রাখা বড়াগুলো এর মধ্যে কিছুটা দিয়ে দিলাম পরিমাণ। দিয়ে নিয়ে মশলার সাথে তো খুব ভালোভাবে এখন মিক্স করে নিচ্ছি মশলার সাথে।
তো এইভাবে করে কিন্তু খুব সুন্দর করে মিক্স করে নিয়েছি। আর রেসিপিটি কিন্তু আমার তৈরি হয়ে এসছে। তো এইখানে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণের একটু জল। তো জল দিয়ে নিয়ে এখন খুব ভালোভাবে মিক্স করে নিয়ে এখন তৈরি হয়ে গেছে। তো এখন একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো দেখুন, একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। তো কতটা সুন্দর দেখাচ্ছে, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ওর থেকেও সুন্দর হবে এই রেসিপি। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে? অবশ্যই ভালো লেগে থাকে যদি তো একটি লাইক করে দেবেন। আর পরবর্তীকালে আবারও একটি রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। তো বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর বাড়ির সবাইকে সুস্থ রাখুন। তো এইরকমভাবে তৈরি করে নিয়েছি রেসিপিটি। তো কেমন লাগছে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়ে জানাবেন। পরবর্তীকালে আবার একটি রেসিপির সাথে আপনাদের কাছে এসে যাব। তো টাটা।